জাপানের ফুজি পর্বতের পাদদেশে এক রঙিন বিস্ময়। এ যেন গোলাপি মেঘের সমুদ্র ছড়িয়ে আছে মাটির বুকে। জায়গাটি শিবাজাকুরা পার্ক। এখানে চেরি ফুল নয়, মস্কফ্লক্স নামে এক বিশেষ ফুলে ঢেকে যায় পুরো ভূমি। গোলাপি, বেগুনি, সাদা আর লালের অসংখ্য ফুলে ভরে ওঠে প্রকৃতির এই জীবন্ত কার্পেট। দূর থেকে দেখলে মনে হয় ফুজি পর্বত যেন গোলাপি ঢেউয়ের উপরে বসে আছে। প্রতি বছর এপ্রিল থেকে মে এই দুই মাসে আয়োজন হয় বিখ্যাত ফুজি শিবাজাকুরা ফেস্টিভ্যাল। এই সময় এখানে ফোটে আট লক্ষাধিক ফুল। চারপাশে থাকে সুরেলা বাতাস, ফুলের মিষ্টি গন্ধ আর পর্যটকদের আনন্দধ্বনি। ফুজি পর্বতের বরফ ঢাকা চূড়া আর নিচে এই ফুলের সমুদ্র, দৃশ্যটি এমন যেন পৃথিবী নিজের রঙে নিজেই মেতে উঠেছে। ছবির মতো সাজানো পথ ধরে হাঁটলে দেখা মেলে চা কফির দোকান, স্থানীয়দের খাবারের ঘ্রাণ আর অসংখ্য ফটো কর্নার। তাই এ পার্ক শুধু নান্দনিক নয়, এ এক অনুভব, এক শান্তি, এক জীবন্ত চিত্রকাব্য। প্রিয় দর্শক, একসঙ্গে এত রঙিন ফুলের সমারোহ আপনি বাস্তবে দেখেছেন কখনো?